নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে গন্ধরাজ লোটের ঝুড়ো। সেই জন্য লোটে মাছগুলো আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ডুমো ডুমো করে আলু আর পেঁয়াজ কলি, বেগুন। এটা দিয়েই রান্না করব। সবার প্রথমে কড়াইতে দিয়ে দেবো তেল, হালকা করে ভেজে তুলে নেবো। এবার ওই কড়াইতেই দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখন দিয়ে দেবো কালো জিরে ফোড়নে, দেবো ডুমো ডুমো করে কেটে রেখেছি পেঁয়াজ আর আলুও ডুমো ডুমো করে কেটে রেখেছি, দেখুন এই আলুটাও দিয়ে দেবো। একটা কুচনো কাঁচা লঙ্কা। এখানে এখন আমি গন্ধরাজ লেবু নিয়েছি, এই রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। একটা টুকরো দিলেই হবে। গন্ধরাজ লেবুর রসটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি এর উপরে দিয়ে দেবো পেঁয়াজ আদা রসুনের পেস্ট। দিয়ে একটু নেড়ে চেড়েই আমি এই অবস্থাতেই দিয়ে দেবো পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি আমি অ্যাড করলাম। ভালোভাবে এর সাথে ভেজে নেব, কষিয়ে নেব। এই মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে পেঁয়াজ কলির সাথে, সেই সময় দিয়ে দেবো আমি বড় সাইজের একটা টমেটো, এরকম কিউব করে কেটে রেখেছি। আর দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আন্দাজ মতন, বুঝে লঙ্কার গুঁড়ো দেবেন আপনারা যে যেরকম ঝাল খান। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো আমি। যখন দেখবেন তলায় লেগে লেগে আসছে, সেই সময় লোটে মাছটাকে অ্যাড করে দেবো আমি এর সাথে, জল থেকে ছেঁকে ছেঁকে। এই সময় সামান্য পরিমাণে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, যেন মশলাটা কোনো রকমভাবে পুড়ে না যায়। বন্ধুরা, এই রান্নাটা করার সময় কোনো মতেই কিন্তু গ্যাসটা কমাবেন না আর ঢাকাও দেবেন না, তাহলে এক গাদা জল হয়ে যাবে, তাহলে মাছটা আর ভাজা ভাজা হতে অনেক সময় লাগবে। কিন্তু যদি ঢাকা না দিয়ে গ্যাসটা হাইটে দিয়ে দিই, ভাজাটা খুব সুন্দর হবে, খেতে ভালো লাগবে, একটা মাছ ভাজার যে নিজস্ব ফ্লেভার সেটা বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে তেল ছাড়ছে, রান্নাটা একদম রেডি হয়েছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা বেগুনটা। বেগুনটা আগে দিলে ঘেটে যেত তো, তাই আমি এখন দিলাম। দিয়ে হালকা হাতে বেগুনটাকে মিশিয়ে দেবো। দেখুন সাইড থেকে কি সুন্দর তেল ছাড়ছে বুড়বুড় করে, বুঝতে পারছেন? আমার ফোনের ক্যামেরাটা ভালো না, হয়তো আমি বোঝাতে পারছি না। যাই হোক, এই সময় দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা, একটু পরিমাণে বেশি দেবো। লোটে মাছটা খুবই কম আমার, সেই জন্য আমি সবজি টবজি দিয়ে এই রেসিপিটা করলাম। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে, অবশ্যই আপনারা ট্রাই করবেন। চার পাঁচটা গন্ধরাজ লেবুর পাতা একটু হাতে ডলে আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার পর বেশিক্ষণ আর রান্না করব না। পরিবেশন করে দেখাবো যেই পাত্রে, সেই পাত্রে দেখুন বেশ খানিকটা গন্ধরাজ লেবুর জেস্ট আমি ছড়িয়ে রেখেছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আমি এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সপরিবারে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel।